নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র পাঁচ মিনিটের মধ্যে দু দুটো দারুণ সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ছোট থেকে বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে সকালে জলখাবারের জন্য অত্যন্ত সুস্বাদু দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। মানে যতটা সুজি নেবেন ঠিক ততটাই কিন্তু দই দিতে হবে। আর খেয়াল রাখবেন দইটা যেন খুব বেশি টক না হয়, মানে একটু ফ্রেশ দই হলে বেশি ভালো হবে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রাখবো, কেননা সুজিটা ফোলার একটা সময় দিতে হবে। প্রায় মিনিট দুয়েক ব্যাটারটা রেস্ট করা হয়ে গেছে। ব্যাটারটার কনসিস্টেন্সি কেমন হয়েছে দেখিয়ে দিই। দেখুন, খুব বেশি ঘনও না, আবার একদম পাতলাও নয়। এবার একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। একটা টিস্যু দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এর ওপর একটু সবজি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি চপ করা ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, একটু চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি চপ করা টমেটো। আপনারা যদি পেঁয়াজ খাওয়া পছন্দ করেন তাহলে এখানে চপ করে পেঁয়াজও দিতে পারেন। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছে। এবার ঢাকা তুললাম। এবার এটাকে আস্তে করে উল্টে দিতে হবে। দেখুন একটা দিকে কত সুন্দর কালার এসেছে। এবার অপর দিকটাও যাতে ভালো মতো হয়ে যায় সেজন্য উল্টে দিয়ে এভাবে একটু চেপে দিচ্ছি, তাহলে সবজিগুলোও একটু ভাজা ভাজা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট খানেকের জন্য আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট খানেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। দেখুন অপর দিকটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে, সবজিগুলো হালকা ভাজা ভাজাও হয়ে গেছে। এগুলো খেতে কিন্তু অপূর্ব হয়। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। প্রথম রেসিপিটা তো তৈরি হয়ে গেছে। এবার দ্বিতীয় রেসিপিটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে আমি এখানে দু কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি যেহেতু এটা হেলদিভাবে করতে চাইছি তাই আটা দিয়েই করছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমন হবে যে খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর আগেই বলেছি ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, অল্প একটু ছোলার ডাল দিয়ে দিলাম, অল্প একটু বিউলির ডাল দিয়ে দিলাম, এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ফোড়নটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু চপ করা সবজি দিয়ে দিলাম। এই সবজির মধ্যে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনের পরিমাণটা কিন্তু একটু কমই রাখবেন, কেননা ব্যাটারের মধ্যেও নুন দেওয়া আছে। আচ্ছা, এবার আসি সবজি কি কি আমি নিয়েছি সেটা বলে দিই। এখানে আছে গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা। দু তিন মিনিট সময় নিয়ে সবজিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার, এটাও মিশিয়ে নিচ্ছি। আমচুর পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজিটা একদম রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি। তৈরি করে রাখা সবজিটা দেখুন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এখন এটা ঠান্ডাও হয়ে গেছে। আর এই সবজিটা তৈরি করতে করতে ব্যাটারটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এই সবজি যেটা তৈরি করলাম সেটা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা দিয়ে দিয়েছি। এবার ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে ব্যাটারটা এখন একটু ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আবার অল্প জল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে ব্যাটারটার মধ্যে ভালো করে আবার মিশিয়ে নিয়েছি। ব্যাটার এবার একদম রেডি। তাহলে চলুন এবার জলখাবারটা তৈরি করে ফেলি। এবার জলখাবারটা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটার থেকে হাতায় করে দিয়ে দিচ্ছি, ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার আপনারা সবাই জানেন এটাকে কি করতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটাকে এবার আস্তে করে উল্টে দেব। দেখুন এটা সুন্দর করে উল্টে দিয়েছি। একটা দিকের কালার দেখুন কি সুন্দর এসেছে, আর এগুলো খেতেও যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। যাই হোক, এবার অপর দিকটাও যাতে ভালো মতো হয়ে যায় সেজন্য আবারও ঢাকা দিয়ে মিনিট খানেক রান্না করে নিচ্ছি। মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার অপর দিকটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিই।
দেখুন দুটো দিকে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, মানে এটা পরিবেশনের জন্য একদম রেডি। তাহলে এটাকে তো আমি তুলে রেখে দিচ্ছি, আর এইভাবে সব কটা তৈরি করে নিয়ে তারপর দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দু দুটো স্বাস্থ্যকর ও সুস্বাদু জলখাবার একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। বিভিন্ন সময় আপনারা তো বিভিন্ন রকম রেসিপি ট্রাই করেছেন, এবার এই দুটো রেসিপি ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।